This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ভোটের ঠিক আগের দিন জামুরিয়া থেকে উত্তেজনার খবর সামনে আসছে। জামুরিয়ায় ভোট কেন্দ্রে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। জামুরিয়া বিধানসভার 243 নম্বর বুথ, সেখানের এই ঘটনা, কি অভিযোগ, কারা বিক্ষোভ দেখালেন আমরা বিস্তারিত জানবো। বাসুদেব চট্টোপাধ্যায় টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। বাসুদেব, ঠিক কি জানা যাচ্ছে, কি কারণে বিক্ষোভ, কি অভিযোগে বিক্ষোভ?
দেখো, গ্রামবাসীদের অভিযোগ হচ্ছে যে জেনারেটর যেখানে ভোট হচ্ছে 243 নম্বর বুথ, যেটা জামুরিয়ার তপসি গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এলাকা, সেখানে বুথ কর্মীরা এসেছে ভোটের জন্য। পুরো গ্রামে লো ভোল্টেজ চলে, কলিয়ারি কর্তৃপক্ষের লাইট ওখানে রয়েছে, কলিয়ারি কর্তৃপক্ষ ওখানে বিদ্যুৎ সাপ্লাই করে। লো ভোল্টেজ হওয়ার জন্য যেমন অন্ধকার থাকে পুরো এলাকা, লাইট জ্বললেও যেন মনে হয়নি জ্বলেছে, বা পাখা যখন চলে যেন মনে হচ্ছে শামুকের গতিতে পাখা চলছে। অর্থাৎ যে এলাকাটাতে রয়েছে সেই এলাকার বাসিন্দাদের বক্তব্য যে ইলেকশন কমিশন যে জেনারেটর এনে ভোট করাতে চাইছে তা তারা করতে দেবে না। তাদের বক্তব্য, আমরা যেভাবে কষ্ট করে থাকি সেইভাবেই কষ্ট করে ভোট করাক এবং সকলেই ভোট দেবে, তারা সকলে যেন ভোট দেয় তারও ব্যবস্থা হবে। কিন্তু এইভাবে অন্ধকারে যেভাবে গ্রামের মানুষরা বসবাস করছে সেইভাবেই ভোট কর্মীরা ভোট করাক, এইটাই ওদের দাবি। তবে পুলিশ প্রশাসন ও জেলা প্রশাসন যারাই রয়েছে তারা গ্রামের মানুষদের বোঝাচ্ছে তাদের বিদ্যুৎ খুব তাড়াতাড়ি চলে আসবে, তাদের গ্রান্ট হয়ে গেছে, নির্বাচন বিধি যাতে উল্লঙ্ঘন না হয় সেই জন্যই তাদের এখন বিদ্যুৎ আসছে না, নির্বাচনের পরে তাদের গ্রামে বিদ্যুৎ চলে আসবে এরকম ভাবে আশ্বস্ত করা হয়েছে। এখন দেখার যে জেনারেটর যে আনা হয়েছে সেই জেনারেটর ওরা চালাতে দেয় কি দেয় না। ইতিমধ্যেই বুথকর্মী যারা আসছে তারা ইতিমধ্যেই বুথের মধ্যে প্রবেশ কিছুক্ষণের মধ্যেই করবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না বলে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে রাজ্য বিদ্যুৎ পর্ষদ প্রেস রিলিজ জারি করে জানিয়েছে যে তাদের ওইটা বিদ্যুৎ নয়, রাজ্য বিদ্যুৎ পর্ষদের কোনো সাপ্লাই ওই গ্রামে নেই, তাই তারা এইটা নিয়ে কিছু বলতে পারবে না, এরকম একটা প্রেস রিলিজ রাজ্য বিদ্যুৎ পর্ষদের পক্ষ থেকে করা হয়েছে।
নজর রাখো পরিস্থিতির দিকে বাসুদেব।
গরমে মরছি আমরা, আর এখন জেনারেটর নামাচ্ছে ভোটের দিনে, ওইটাই আমাদের বলা, আর কিছু না। ভোট আমাদের জেনারেটর নামাতে দেবো না, ভোট দিব, এইরকম গরমেই ভোট দিব আমরা।
আমাদের যে অত বছর থেকে এইখানে কারেন্ট দেওয়া হয় নাই, এবার আমরা চাইছি যে এই যে ভোট তো হচ্ছে, এবার ওরা জেনারেটর নামাচ্ছে, এবার আমরা জেনারেটরটা নামতে দিচ্ছি না। যেমন আমরা যেমন ভোগ করেছি তেমন আমরা চাইছি একদিন ওরাও ভোগ করুক।
লাইনটা মানে একদম অ্যাপ্রুভাল হয়ে গেছে, কিন্তু নির্বাচনের জন্য কাজটা হয়নি। আমি আগে পেলে আগে করে দিতাম কাজটা, সমস্ত কিছু হয়ে গেছে। ওদের একটা ক্ষোভ আছে যে আমরা গরমে মরছি, সেভাবে যেন ওরা গরমে বসে ভোটটা নেয়, এটাই ওদের ক্ষোভ, আর কিছু না। কিন্তু আমাদের যেটা করার আমরা করে দিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।